এনিমি ক্যারেক্টারের ভিতরে নারুটোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে, আচ্ছা, না ঠিক না।
এটা হচ্ছে কাকাশি, এটার ভিতরেও কিন্তু আরো 5 থেকে 7টা কালার আছে। এই মালগুলো উঠতেছে, এই মালগুলো হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ও
দেখেন মেটালের যে ডিজাইনগুলা, সুন্দর একটা ডিজাইন, অ্যাশেস আমি আসবো ফিরে তোমার পাড়ায়।
আচ্ছা, ওকে, সেই বুঝতে পারবেন,
দেখছেন খুব আপনি প্রিন্ট ফেব্রিক্স দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সুন্দর।
সেই সুন্দর লাগছে। ওকে, আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনরা, আমরা চলে আসলাম মিরপুর 1-এ টি শার্ট এবং ড্রপ শোল্ডার একটা মাদার হোলসেলার। এইসব থেকে আমরা কিন্তু আজকে ড্রপ শোল্ডার এবং টি শার্টের প্রচুর পরিমাণে কালেকশন দেখানোর চেষ্টা করব। অনেকে আছেন যারা মাদার হোলসেলার খুঁজছেন একদম কম প্রাইসে ভালো মানের কিছু প্রোডাক্ট দেখার জন্য, তো তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও, প্রচুর কালেকশন যেহেতু আছে আইকন টেক্সে, সেক্ষেত্রে আমরা সরাসরি কালেকশনগুলো দেখবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে আইকন টেক্স থেকে ওমর ফারুক ভাই। তো সরাসরি আমরা কালেকশন দেখে এসে তারপরে এটি কোয়ালিটিটা আমরা দেখানোর চেষ্টা করি। আর ড্রপ শোল্ডারে কিন্তু হিউজ পরিমাণ একদম কালেকশন চলে আসে। হ্যাঁ, এগুলো তো অবশ্যই আমরা দেখাবো। চলুন যে আমরা অ্যাড্রেসটা নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন, এগুলো সব স্টক ভাই, এগুলো তো আপনারা নিজে বানান,
জি ভাই, আমরা মাদার হোলসেলার, এগুলো সবই আমরা নিজেরা তৈরি করি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই তৈরি করি।
নিজস্ব ফ্যাক্টরি আছে অবশ্যই। যা আসতে চাবে প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 ঢাকা, হযরত শাহ আলী স্কুল অ্যান্ড মহিলা কলেজ মার্কেট, তৃতীয় তলায় A42 B number দোকান।
বি নম্বর দোকান। কিন্তু যারা অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। কেমন ভাই? 15 শুরু করবো আজকে
যে আমাদের এখন আপনি দেখতে পাইতেছেন যে হিউজ পরিমাণ কালেকশন আছে, আর হ্যাঁ তার বেশিও লাগতে পারে।
ভাই। আমার মনে হয় একদম আধা ঘন্টা লেগে যায়, তার বেশি লাগতে পারে সব কালেকশন দেখতে গেলে।
এখানে আপনি টি শার্ট আছে, ড্রপ শোল্ডার আছে, হিউজ কালেকশন আছে। তো আমরা আগে ড্রপ শোল্ডার দিয়ে যদি শুরু করি,
যেহেতু ইয়াং জেনারেশনের বেশি চয়েস আর বিউটিফুল স্টাইল কিন্তু আছে, এগুলো আমরা ড্রপ শোল্ডার দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ ড্রপ শোল্ডার দিয়ে শুরু করি।
আচ্ছা,
আপনি এখানে দেখতেই পাইতেছেন যে অসংখ্য ডিসপ্লে আছে, অসংখ্য সব ড্রপ শোল্ডার, হ্যাঁ সব স্যাম্পল।
সব স্যাম্পল।
আবার সব স্যাম্পলগুলো কিন্তু আমরা দিতেও পারি নাই, প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা থেকে 5টা কালার আসছে, সব তো আর কি ডিসপ্লেতে দেওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখানে একটা ডিজাইন দেখেন, এই যে এনিমি ক্যারেক্টারের ভিতরে যে ডিজাইনগুলো আছে, এনিমি ক্যারেক্টার, এগুলো কিন্তু ড্রপ শোল্ডারের ভিতরে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, সেই সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই সামনে আসেন, দেখেন এই যে প্রিন্টগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির হাই ডেন্সি প্রিন্ট, দেখতে পাইতেছেন কতখানি মোটা প্রিন্টটা, দেখছেন অনেক মোটা কিন্তু প্রিন্টটা।
এটা ফাটবে না, হাই ডেন্সিটি। আচ্ছা রাইট, সে সুন্দর লাগছে।
হ্যাঁ এই প্রিন্টটা সুন্দর একটা লোগো করা, পিছনে হচ্ছে এনিমি ক্যারেক্টার, এই যে এনিমি ক্যারেক্টার, এটা হচ্ছে ড্রাগন বল।
এনিমিকা, সেই সুন্দর লাগছে।
হয়তো আপনি আমি নাও চিনতে পারি, কিন্তু এগুলো যারা পরে বা এই যে এই অ্যানিমেশন দেখে তারা খুব সুন্দরভাবে চিনে বা খুঁজে এগুলা, ঠিক আছে।
ও আচ্ছা, তারা বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু আরো 5-7টা কালার আছে আপনি, হ্যাঁ 5-7টা কালার।
5 থেকে 7টা কালার।
আমার হাতের কাছে এই যে একটা কালার আছে, আরো 5-7টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর,
এই যে নেভির ভিতরে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ড্রাগন বল, পিছনে হাইডেন্সি প্রিন্ট, বড় প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট।
সেই আচ্ছা, সেই সুন্দর লাগছে।
আর আমাদের মালের তো আপনারা সুইম ফিনিশিং নিয়ে তো কোনো ডাউট নাই, আপনারা আগে পিছে দেখছেন আমাদের মালের সুইম ফিনিশিং।
আচ্ছা, ফ্রন্ট সাইড সেই সুন্দর।
দেখেন আপনি, এই দেখেন আপনার ফ্রন্ট সাইডে হাইডেন্সি প্রিন্ট আছে, সুইমগুলো দেখেন কি সুন্দর করে সুইম করা, পিছনেও এই যে ইয়ে করা আছে, টপসিন মন দেওয়া আছে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা রাইট, আর মানে টপ সাইডে মন দেওয়া আছে। আচ্ছা
তারপরে এটার আর না দেখাই, এটার ভিতরে আরো 4-5টা কালার আছে।
কালার আছে।
পরে যদি আরো আমি কিছু ডিজাইন দেখাই, এখানে দেখেন এগুলো এনিমি ক্যারেক্টারের ভিতরে আমার কাছে সব রকমের আছে।
আচ্ছা, ও আচ্ছা,
আপনি অ্যানিমেশন চান, আপনি প্রিন্টের চান, আপনি যদি সংখ্যার ভিতরে চান, সব রকমের আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এই একটা, এইটা আরেকটা ক্যারেক্টার, এটা হচ্ছে কাকাশি।
কাকাশি, আচ্ছা অসাধারণ।
কাকাশি আপনার এই যে সামনে লেখা আছে কাকাশি, পিছনে হচ্ছে যে বড় প্রিন্ট, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাকাশি।
কাকাশির একটা প্রতিচ্ছবি কিন্তু দেওয়া আছে, ঠিক না?
এটার ভিতরেও কিন্তু আরো 5 থেকে 7টা কালার আছে, 5 থেকে 7টা কালার, ঠিক আছে?
আচ্ছা
আপনার এই যে পিছনে যে প্রিন্টগুলো, সাধারণত এগুলো কোনো নর্মাল প্রিন্ট না ভাইয়া, এটা কিন্তু একদম হাইডেন্সি সেই মোটা প্রিন্টটা, ঠিক আছে?
আচ্ছা
দেখতেই পাইতেছেন, ফাটবেও না আর উঠবেও না।
আচ্ছা, ফাটবে না।
6 মান্থের ওয়ারেন্টি আছে, হ্যাঁ 6 মান্থের ওয়ারেন্টি আছে।
6 মান্থ ওয়ারেন্টি। আচ্ছা
এটারও কালার আছে আরো কয়েকটা। তো আপনাকে আমি আরো একটা ডিজাইন দেখাই, এই যে একটা ডিজাইন দেখেন, এটা আবার আলাদা আর একটা ডিজাইন।
আচ্ছা, আমরা এখানে অবশ্যই ফারুক ভাই, এখানে আমরা যেগুলো কালারগুলো দেখাচ্ছি একটা করে দেখাচ্ছি, কিন্তু বাকি কালারগুলো দেখার জন্য যদি ফোন দেয় কেউ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যদি বাকি কালারগুলো কারো দেখার ইচ্ছে থাকে বা দেখতে চায়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমাদের নক দিলে আমরা 24 আওয়ার সার্ভিস দিয়ে থাকি, আমাদের নক দিলে ইনশাল্লাহ ছবিগুলো দিয়ে দেবো। তারপর দেখেন এখানে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটাও এনিমি ক্যারেক্টার, দেখছেন সামনে, হ্যাঁ আনকমন।
আচ্ছা ওকে ভাইয়া। ও এটা সেই সুন্দর, একদম আনকমন কিন্তু একদম ডিজাইনটা। আচ্ছা
এইটার ভিতরেও কালার আছে 5-7টা, এই যে ব্যাক সাইডে প্রিন্ট আছে।
ভাই, সাইজটা একটু বলে দিন, আপনাদের সাইজটা কি কি?
আমাদের সাইজটা হচ্ছে রেগুলার সাইজ, আপনার এম এল এক্সেল 3 সাইজ। হ্যাঁ, আমাদের 3 সাইজের আপনি হয়তো 6 পিসও নিতে পারবেন, 9 পিসও নিতে পারবেন, ইচ্ছে মতো আপনি যে কয় পিস ইচ্ছে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কয় পিস ব্লিস্টার হবে? আচ্ছা
পরে আমার এইখানে আরেকটা মাল আছে দেখেন, নারুটো।
আচ্ছা, না গো,
হ্যাঁ, এই এনিমের ভিতরে সব থেকে ফেমাস হচ্ছে আপনার নারুটো, ঠিক আছে?
আচ্ছা নারুটো।
এটা হচ্ছে যারা অ্যানিমেশন দেখে তারা বুঝে।
আচ্ছা
তো নারুটো, এটার ভিতরেও কিন্তু আমার 5 থেকে 7টা কালার আছে। আর ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডে একটা বড় প্রিন্ট আছে, এই যে দেখেন ফেমাস একটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট দেখেন।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। আচ্ছা আচ্ছা, মানে রাইটিং এর সাথে কিন্তু একটা প্রতিচ্ছবি কিন্তু দেখানো আছে।
আর হ্যাঁ, একটা কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, সেই সুন্দর লাগছে। ওকে ভাই, রং কষ উঠবে না তো ভাইয়া?
এই যে এগুলা ভাই রং কষ আপনার প্রিন্ট যাই আছে এগুলো 6 মান্থের ওয়ারেন্টি, 6 মাস ওয়ারেন্টি দিয়ে বেচবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, ঠিক। এরপরে দেখে এই যে একটা মাল আছে, হাই একটা মাল আছে দেখেন, হাই, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক ভাই।
আচ্ছা, হাই ব্ল্যাক এর মধ্যে বা জেড ব্ল্যাক। আচ্ছা,
হাই, এটার ভিতরে আপনার 4-5টা কালার আছে হাইয়ের ভিতরে, ব্ল্যাক, ব্লু, রেড কালার।
4-5টা কালার হবে। এইটা ব্যাক সাইডটা দেখি আমরা একটু।
এটা ব্যাক সাইডে বড় একটা প্রিন্ট দেখেন, খুব সুন্দর প্রিন্ট, এটা হাই ডেন্সি প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট, মোটা প্রিন্ট, ঠিক আছে?
ও আচ্ছা, অসাধারণ। আচ্ছা, সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, তারপর দেখেন এই যে রোয়ার একটা মাল, রোয়ার, এটা আমার একটা ফেভারিট একটা মাল, দেখেন আমি নিজেও একটা পরে আছি রোয়ার, ব্ল্যাক কালারটা।
ওকে ভাই, তারপরটা দেখি। রোয়ার, আও আচ্ছা আচ্ছা, অসাধারণ লাগছে ভাইয়া, সেই সুন্দর লাগছে কিন্তু আমার কাছে।
তারপর এই যে হ্যাঁ, এটারও কিন্তু আরো 4-5টা কালার আছে। এই একটা কালার দেখতে পাইতেছেন, পিছনে ব্যাক সাইডে বড় প্রিন্ট।
আচ্ছা ওকে,
আর আমাদের মালগুলাই কিন্তু প্রত্যেকটা আপনি হ্যান্ডট্যাগ সহকারে পাইতেছেন, প্রাইস দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি।
ও ও আচ্ছা, রাইট, এইখানে কিন্তু আচ্ছা আচ্ছা, আইকনট্যাক্স নিজস্ব দেখেন, নিজস্ব প্রস্তুতকারক কিন্তু।
জি জি হ্যাঁ, তারপর দেখেন এই যে একটা মাল আছে, খুবই সুন্দর একটা মাল, এটা হচ্ছে ফরএভার, ব্ল্যাকের ভিতরে এটা দেওয়া আছে, কিন্তু এটারও 4-5টা কালার আছে ফরএভার।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি। আচ্ছা, ফরএভার। আচ্ছা আচ্ছা ওকে,
এটা ব্যাক সাইডেও প্রিন্ট আছে, দেখেন এই যে সুন্দর একটা বড় প্রিন্ট, ব্যাক সাইডে প্রিন্ট, ফরএভার, খুবই সুন্দর একটা প্রিন্ট।
ব্যাক সাইড দেখেন, সেই সুন্দর লাগছে, অসাধারণ। আচ্ছা, তারপরটা দেখি আমরা।
তারপরে আপনি একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, ইরোর একটা মাল আছে, ইরোর, এই যে দেখেন ইরোর।
ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলোতে স্টক অ্যাভেলেবেল আছে ভাই?
এগুলো ভাই স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে, আপনার যত ইচ্ছে তত নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর আপনার অর্ডার দিলে আমরা অর্ডার অনুযায়ী দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আরেক ভাই, এগুলো তো মানে যখন তখন আসে এগুলো নিতে পারবে স্টক, যদি কেউ 50 পিস অর্ডার করে সেক্ষেত্রে নিতে পারবে না?
ভাই, আমাদের হচ্ছে কি অলরেডি সপ্তাহের ভিতরে 3 থেকে 4 বার মাল আসতেছে।
আচ্ছা, এগুলো আপনাদের?
এখন দেখতে পাইতেছেন এই যে মালগুলো উঠতেছে, হ্যাঁ ওই যে ওই মালগুলো উঠতেছে, এই মালগুলো হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন।
দেখেন ভাই, ওইটার উপরে রাখেন, এই যে এর উপরে রাখেন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলা আসতেছে, আজকে মাল আসছে, আবার একদিন গ্যাপ দিয়ে আবার আগামীকালকে আসবে, এরকম আমাদের সপ্তাহের ভিতরে 3 থেকে 4 বার মাল আসে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব চলে আসে এখন না? আচ্ছা, আবার আগামীকালও চলে আসবে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু। আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখে আসি।
দেখছিলেন?
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ টোস্টেড একটা মাল আছে দেখেন। আমার ভাই কালেকশনের তো শেষ নাই, দেখেন এইখানে।
আচ্ছা, আমরা ঝটপট করে দেখবো, ভিডিও লং হলে অনেকে দেখতেছে না।
হ্যাঁ অবশ্যই, এই
দেখেন আসলে যারা টি শার্ট এবং ড্রপ শোল্ডার চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটাকে অবশ্যই স্কিপ করা যাবে না। দেখেন, আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা
যে দেখেন টোস্টেড একটা মাল আছে ব্ল্যাকের ভিতরে। ভাই আমি যেগুলো কালার দেখাইতেছি প্রত্যেকটার কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কালার দেখাইতেছি, ঠিক আছে?
সিঙ্গেল সিঙ্গেল কালার, আচ্ছা
এগুলো কিন্তু প্রত্যেকটার 5 থেকে 7টা করে কালার আছে, ঠিক আছে?
কালার হবে।
হ্যাঁ এই যে ব্ল্যাকের ভিতরে টোস্টেডটা দেখাইতেছি, এটার আরো 4 থেকে 5টা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা
এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
ভাই, এগুলো তো চলে আসতেছে ভাই, এই যে আরো আসতেছে।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সব আমাদের মাল ভাইয়া।
কত বস্তা আসবে ভাই আজকে?
আমাদের আজকে মোটামুটি 20 থেকে 25 বস্তার মতো আসতেছে, 20 থেকে 25 বস্তা।
20 থেকে 25 বস্তা ভাই, কোথায় রাখবেন ভাই?
ভাই আমাদের এখানে গোডাউন রাখা আছে, নিজস্ব গোডাউন, আমরা ওই গোডাউনে মালগুলো রাখি, আর যেগুলো দোকানে রাখতে পারি ওগুলো দোকানে রাখি, এই আর কি।
স্টক তো আরেকটা আছে নাকি? আচ্ছা আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। আমরা ঝটপট করে কালারগুলো দেখে নিই, আর কি কি কালার আছে ভাই আমাদের দর্শকদের দেখান।
হ্যাঁ অবশ্যই কালার আছে ভাই, কালারগুলো ভাই সব কালার তো দেখানো সম্ভব না, আমি আপনাকে জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা আননোন একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার, ওই যে কাকাশি একটা মাল দেখেন, হ্যাঁ এনিমি ক্যারেক্টারের ভিতরে কাকাশি, এটার ভিতরে এগুলো প্রত্যেকটা ভাইয়া 200 প্লাস, 210, 215 আছে এরকম।
আচ্ছা ওকে, হ্যাঁ, ও আচ্ছা, কাকাশির মধ্যে আর একটা। ভাই এগুলো কত জিএসএম ইউজ করছেন ভাই? 200 প্লাস এরকম জিএসএম।
হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে 200 প্লাস জিএসএম ড্রপ শোল্ডার।
আচ্ছা আচ্ছা ভাই, একটু ব্যাক সাইডে দেখি।
এটার ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর ব্যাক সাইডটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন কাকাশি।
ও কাকাশির একটা সেই সুন্দর। আচ্ছা
পরে আমি আরেকটা মাল দেখাই আপনাকে, এই মালটা দেখেন, এনিমি ক্যারেক্টারের ভিতরে নারুটোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটার ভিতরেও কালার আছে আরো 5 থেকে 6টা।
আচ্ছা ওকে, আচ্ছা নারুটো 5 থেকে 6টা কালার হবে।
হ্যাঁ
ওকে ভাইয়া, আর এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর ভাইয়া আমরা তো ড্রপ শোল্ডার দেখলাম, আপনারা মানে সব কালারগুলো দেখাইতে পারলাম না, ভিডিও বড় হয়ে যাইতেছে।
আচ্ছা রাইট,
আমাদের যে ডিজাইনগুলো দেখাইছে আপনাদেরকে, প্রত্যেক ডিজাইনের কিন্তু 5 থেকে 7টা কালার আছে।
আচ্ছা
অবশ্যই যদি আমাদের কালারগুলো দেখতে হয়, ডিজাইনগুলো দেখতে হয়, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে, আমরা অবশ্যই আপনাদেরকে ছবি সহ কালারগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, heavy metal, heavy metal.
তো আমরা এখন দেখবো হচ্ছে heavy metal. Heavy metal, মেটালের মালগুলো আপনারা জানেন যে মেটালের কতটা পরিমাণ এখন চাহিদা, ইয়াং জেনারেশনের পোলাপান একতরফা বলতে গেলে মেটালের উপরে নির্ভরশীল।
আচ্ছা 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 আচ্ছা
আপনি বলতে পারেন যে বিভিন্ন যে ব্র্যান্ডগুলো, বাংলা ব্র্যান্ডগুলো আমরা যে গান শুনি, অ্যাশেস যে ব্র্যান্ড আছে, শিরোনামহীন আছে, তারপরে যে কি বলে আচ্ছা মেঘদল যে ব্র্যান্ডগুলো আছে, এই সব ব্র্যান্ড নিয়ে কিন্তু মেটাল কাজ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো আপনি দেখেন এই যে মেটালের যে ডিজাইনগুলা, সুন্দর একটা ডিজাইন, অ্যাশেস, খুবই সুন্দর ভাইয়া।
ও ভাই ডিজাইন কতটা আছে ভাইয়া?
আমার কাছে মেটালের সর্বনিম্ন হইলেও 350 থেকে 400 ডিজাইন আছে, 400।
350 থেকে 400। আচ্ছা, মানে ব্ল্যাক হবে আর ডিজাইনটা চেঞ্জ।
এইখানে দেখতে পাইতেছেন যে ডিজাইন হবে, হ্যাঁ ব্ল্যাক ডিজাইন।
আচ্ছা ওকে।
আবার যদি এগুলোর ভিতরে আপনি কালারিং চান তাও আছে আমার কাছে।
আচ্ছা ভাই, এই সাইডে যেগুলো হ্যাঙ্গার করে রাখছেন ওগুলো সব
হ্যাঁ এই পাশটা দেখেন, এই যে পাশে দেখতেছেন এগুলা কিন্তু প্রত্যেকটা পিছনে আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
ডিজাইন আছে।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে অধরা, এগুলো ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর ডিজাইন ভাই, ইয়াং জেনারেশনের একদম চাহিদা অনুযায়ী এই ডিজাইনগুলো করা হয়েছে।
আচ্ছা ওকে, অধরা। আচ্ছা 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 ওকে।
এই যে অধরা আছে, শিরোনামহীন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা অবশ্যই, হ্যাঁ
এখান থেকে দেখাই আমি আপনাকে, এই যে আপনাকে একটা দেখাইলাম অ্যাশেস, খুবই সুন্দর।
অ্যাশেস। আচ্ছা ওকে, পচলা ওয়ার ফেস পচলা।
পরে এই যে একটা মাল আছে ওয়ার ফেস পথ চলা, এই মালটা যে চলতেছে ভাই হিউজ পরিমাণ চলতেছে, ওয়ার ফেস পথ চলা একদম ভাই 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি।
ও ভাই, পিন তো গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? 6 মান্থ ওয়ারেন্টি আছে। ওকে।
পরে এই যে একটা মাল আছে দেখেন, শরত মেঘদল, খুবই সুন্দর একটা ডিজাইন শরতে মেঘদল।
আচ্ছা, শরৎ মেঘদল। আচ্ছা অসাধারণ, সেই সুন্দর। আচ্ছা
পরে আছে সব নতুন নতুন ডিজাইন ভাই।
আচ্ছা ওকে।
এই একটা মাল দেখেন ওয়ার ফেজের একদম নিউ ডিজাইন, এটা কারো কাছে নাই।
ফারুক ভাই, একটা কথা জিজ্ঞাসা করবো, আসলে যে সকল প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি এগুলো ইয়াং জেনারেশন তো অনেকে চাহিদা, তো অনেকে আবার এক পিস দুই পিসের জন্য কল করে, সেক্ষেত্রে আপনারা
জি ভাইয়া, জি জি না ভাইয়া, বিশেষ করে আমাদের অনুরোধ থাকবে যে আপনাদের কাছে যারা আপনারা আমাদের ভিডিওটা দেখবেন ভাই, দয়া করে আমাদেরকে যারা এক পিস বা দুই পিস নিতে চান অবশ্যই তারা নক দিবেন না, কারণ আমাদের হচ্ছে কি আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, আপনি রংপুর বলেন, চিটাগং বলেন, বরিশাল বলেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের হচ্ছে মাল যায়, তারা হচ্ছে কি আমাদের থেকে হোলসেল নিয়ে তারা আবার হোলসেল দেয়।
হোলসেল দেয়।
হ্যাঁ
আচ্ছা ওকে, ধন্যবাদ। বা যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই কারো নক করবেন না, কেমন? যারা হোলসেল নিতে চান সর্বনিম্ন 6 পিস এখানে দোকানে এসে নিতে পারে। কন্ডিশন কুরিয়াতে কত পিস অর্ডার করতে হবে ভাইয়া?
আমাদের ভাই ওরকম নাই, আপনি হয়তো কন্ডিশনে আপনার ডিজাইন অনুযায়ী পছন্দ মতো হয়তো আপনি একটা ডিজাইনের 6 পিসও নিতে পারবেন, একটা ডিজাইনের 9 পিসও নিতে পারবেন, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দিয়ে থাকি, সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাই, আর দুই একটা কালার আমরা দেখে নিই।
হ্যাঁ তারপর আপনি ব্ল্যাকের ভিতরে এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা লেখা, আমি আসবো ফিরে তোমার পাড়ায়, দেখছেন খুব সুন্দর একটা লেখা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, সেই সুন্দর।
পরে আছে এই যে কুড়ে ঘর আছে, মায়া তরি আছে, মায়াবী আছে, পরে এই আছে ইকো ফ্রেন্ডলি, পরে আছে হচ্ছে এই শহর আমার।
তারপরটা দেখি। আচ্ছা আচ্ছা ওকে, ও অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা
এগুলার কাপড় কিন্তু ভাইয়া খুবই জোস একটা কাপড়, আপনি সামনে একটু ধরে দেখেন, খুবই জোস একটা কাপড়।
আচ্ছা, ও আচ্ছা, স্টিচ তো হবেই।
আর প্রিন্ট গুলো দেখেন একদম স্টিচ ভাইয়া, কটনের ভিতরে খুব সুন্দর একটা কাপড়।
আচ্ছা
এগুলার জিএসএমও কিন্তু ভাইয়া 190 95, 190 95, অনেকটাই তো 200 আছে।
ও আচ্ছা আচ্ছা
দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলা, এগুলোর ডিজাইনগুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পরটা দেখি
পরে আপনি দেখতেছেন কালারিং এর ভিতরে যেগুলো আছে, এই যে দেখেন এগুলোর ভিতরেও ভাই অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
ভাই। আচ্ছা ওকে, এই সাইড দিয়ে।
হ্যাঁ এই সাইডগুলো যে দেখতেছেন, এই যে হ্যালো আছে, ডিওর আছে, ক্যালভিন ক্লিন আছে, ওই পাশে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা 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 ভাই, কিছু এখান থেকে আমরা দেখে আসি ভাই।
তো এইখান থেকে আমি আপনাকে যদি কিছু দেখাই, এই যে ডিওর একটা ডিজাইন আছে, ডিওর খুবই সুন্দর।
আচ্ছা টিও।
এগুলো কিন্তু হাফ হাতার ভিতরে হাই ডেন্সি প্রিন্ট দেওয়া, খুব সুন্দর একটা ডিজাইন ডিওর।
আচ্ছা দেখেন ভাইয়াদের নিজস্ব কিন্তু তৈরি আইকন টেক্স।
জি জি জি, এটার ভিতরে কিন্তু 4-5টা কালার আছে, এগুলার ভিতরে প্রত্যেকটা 4-5টা কালার আছে।
আচ্ছা ওকে, তারপর এটা দেখি ভাই। আচ্ছা আমরা ঝটপট করে কালারগুলো দেখে নিই ভাই।
এই যে ডিওরের, হ্যাঁ অবশ্যই কালার দেখবো। এই যে নেভির ভিতরে একটা কালার আছে, এই যে একটা ডিজাইন আছে ব্ল্যাক, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ওকে, আচ্ছা, ব্ল্যাক, যাদের যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবেন।
পরে এই যে ক্যালভিন ক্লিন একটা মাল আছে দেখেন, ক্যালভিন ক্লিন,
দেখেন, আচ্ছা কালার আছে।
এই যে ক্যালভিন ক্লিন, এটারও কিন্তু প্রত্যেকটা মালেরই কিন্তু ভাই 4-5টা কালার আছে।
আচ্ছা, ক্যালভিন ক্লেইন।
হ্যাঁ, সাইজ 3 size M L XL.
আচ্ছা ওকে ভাই, সাইজ তো তিনটা, এম এল এক্সেল।
এই যে একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল।
আচ্ছা ওকে, সেই সুন্দর। ওকে,
পরে এই যে অসাম একটা মাল আছে, দেখ আসলে টি শার্টটা অসাম, খুবই সুন্দর একটা ডিজাইন।
ও সেই সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা, না ধরলে ফ্যাব্রিক্সটা বুঝতে পারবেন না, যারা দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আপনি প্রিন্ট ফেব্রিক্স দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সুন্দর মাল।
সেই সুন্দর লাগছে। ওকে, আচ্ছা, প্যারিস, সেই সুন্দর লাগছে দেখেন, অসাধারণ।
পরে দেখেন এই যে প্যারিস একটা মাল আছে, প্যারিস খুবই সুন্দর।
আচ্ছা ওকে ভাই, তারপরে কালারটা আমরা দেখি
পরে এই দেখেন হোয়াইটের ভিতরে একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
হোয়াইটের মধ্যে। আচ্ছা, সেই সুন্দর লাগছে কিন্তু।
এটার কিন্তু আরো 3-4টা ডিজাইন আছে, আপনার রেড বলেন, ইয়েলো বলেন, আরো 4-5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন তারপরে, আচ্ছা
এখানে ভাই অসংখ্য ডিজাইন আছে। এই যে একটা মাল দেখেন, অথেন্টিক একটা মাল, খুবই সুন্দর একটা মাল, এটারও কিন্তু আরো 2-3টা কালার আছে, ঠিক আছে।
অথেন্টিক, সেই সুন্দর লাগছে। ওকে, আচ্ছা আচ্ছা, তারপর একটা দেখি আমরা।
তো এই যে একটা মাল আছে দেখেন, বন্ধু একটা মাল, খুবই সুন্দর একটা মাল, বন্ধু, খুবই সুন্দর মাল দেখেন, এটারও কালার আছে আরো 4-5টা।
ও সেই সুন্দর। আচ্ছা আচ্ছা ফারুক ভাই, একটা কথা জিজ্ঞাসা করি, যেহেতু আপনারা মাদার হোলসেল নিজে এগুলো প্রস্তুত করেন, সেক্ষেত্রে অনেকে ভাবতে পারে যে আসলে এই দোকানে আসলে 20 পিস 50 পিস বা 100 পিস নিতে হবে, এরকম নাকি ভাই?
জি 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 না, আমাদের সিস্টেমটা হচ্ছে কি ভাইয়া, আমাদের হচ্ছে আপনার রেশিও আছে, 3টা সাইজের রেশিও এম এল এক্সেল।
আর
তো আমাদের ওরকম মানে কোনো ইয়ে নাই যে আপনার 50 পিস নিতে হবে বা 100 পিস নিতে হবে। আপনার চাহিদা অনুযায়ী, কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি 3 পিসও নিতে পারবেন রেশিও অনুযায়ী, ঠিক আছে।
দোকানে এসে 3 পিসও দিবেন ভাই?
দোকানে এসে আপনি 3 পিসও নিতে পারবেন।
এবার একটু বিলিশটা আমরা একটু দেখবো ভাই।
আপনি এখানে দেখতে পাইতেছেন যে মাল স্টক করা আছে, আরো কিন্তু অনেক মাল আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
নিচতলায় আমাদের এখানে গোডাউন আছে, দোকানে দেখেন স্টক করা আছে। আমরা মাদার হোলসেলার, এই মার্কেটেই আমাদের 5-6টা দোকান আছে।
আচ্ছা, রাইট,
তারপর বিভিন্ন ডিস্ট্রিক্টে তো আমাদের মাল যাচ্ছে, ঠিক আছে।
যাচ্ছি
তো আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ মাল দেওয়া যাবে, আমাদের স্টকে ভরপুর মাল আছে।
ভাই। একটা কিন্তু আমরা প্রাইসটা বলিনি, আমাদের দর্শকজন একটু ইনশিওর করবেন, না বলার তো কারণ অবশ্যই আছে।
জি জি, আসলে হয় কি, আমাদের প্রাইসটা যদি আমরা ভিডিওতে বলে দিই, আমাদের ভিডিওটা যে শুধু যে হোলসেলাররা দেখবে তেমন না, আমাদের ভিডিওটা তো অনেক মানুষে দেখবে, দেখা যায় অনেক খুচরা কাস্টমারও দেখবে।
আচ্ছা
তো আমরা যদি ভিডিওতে আপনাদের প্রাইসটা বলে দিই, দেখা যায় খুচরা কাস্টমাররা বিভ্রান্তিতে পড়ে যে এত টাকা দিয়ে মালটা কিনছে আবার এত টাকায় বিক্রি করতেছে।
আচ্ছা,
শুধুমাত্র আমাদের কাস্টমারদের সুবিধার্থে আমরা প্রাইসটা বলতেছি না।
যারা প্রাইসটা জানতে চান অবশ্যই কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, যারা প্রাইসটা জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমরা প্রাইসটা বলে দেব।
ভাই আপনারা যারা আসলে আমাদের ভিডিওটার সঙ্গে ছিলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।